হ্যালো বন্ধুরা, wb porashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর ইতিহাসের সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা অধ্যায়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে শুরুতেই জানিয়ে রাখতে চাই, wb porashona dot com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয় বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও তবে ভিজিট করো আমাদের ওয়েবসাইট wb porashona dot com এ। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। এর মাধ্যমে বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত তথ্য, ভিডিওস তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপে নিয়মিত দেখতে পাবে। আর যারা এখনো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। তবে চলো শুরু করে দিই আজকের আলোচনা। আজকের প্রশ্ন, বামাবোধিনী পত্রিকায় বাংলার সামাজিক জীবন কিভাবে ফুটে উঠেছে? এই বামাবোধিনী পত্রিকা কিন্তু টিকা হিসাবে খুব জনপ্রিয় একটা কোয়েশ্চেন, চার নাম্বারে অনেকবার এসেওছে। মাধ্যমিকে অনেক সময় বড় প্রশ্ন মানে আটেরও একটা সাব পার্ট হিসাবে এটা দিয়ে দেয়, দু নাম্বারেও আসে। তাই খুব ভালোভাবে জেনে রাখো, বুঝে রাখো, তাহলে দেখবে নাম্বারটা ম্যাটার করছে না। বড় প্রশ্নের ক্ষেত্রে বড় ভাগ করে একটু লিখবে, ছোট প্রশ্নের ক্ষেত্রে একটু কনসাইজ করবে, কিন্তু মূল বিষয়টা যদি তুমি বুঝে নাও নাম্বারে কিন্তু তোমার আর সমস্যা হবে না। তবে চলো শুরু করে দিই উত্তরটা আলোচনা। ঊনবিংশ শতকে সামাজিক, রাজনৈতিক ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে নবজাগরণ শুরু হয়েছিল। নবজাগরণ মানে কি? জাগরণ মানে হচ্ছে জেগে ওঠা, মানে ঘুম থেকে জেগে উঠলাম সেটাকে বলছি জাগরণ। আর নবজাগরণ মানে মানে আগে আমি জেগেছিলাম, মাঝে আবার ঘুমিয়ে পড়েছিলাম, তারপর আবার জাগছি, তার মানে নব, নতুনভাবে আবার জাগলাম। তাহলে কোনো এক সময় আমাদের দেশ বা আমাদের আশেপাশে যা দেখি আমরা তার অনেক কিছুই আমরা অনেক উচ্চ সংস্কৃতি দেখেছিলাম, মাঝখানে আমাদের একটা কালো অধ্যায় এসেছিল, সেই সময়টা আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ব্রিটিশরা আসার পর থেকে আমাদের একটা আমূল পরিবর্তন আসে চিন্তাভাবনায়। কেন আসে? সেটার কারণ হচ্ছে পাশ্চাত্য শিক্ষা। এবং সেই সময়টায় বিভিন্ন দেশে, ইউরোপের বিভিন্ন দেশে বিভিন্ন এই নবজাগরণ ঘটেছিল। এক তো শিল্প বিপ্লব, তাছাড়াও বিভিন্ন রেভলিউশন সেই সময় নিরন্তর পৃথিবীর চারপাশে ঘটছিল। এবং যারা পাশ্চাত্য শিক্ষা সবে পেতে শুরু করেছে ভারতীয়দের মধ্যে যে অংশ, তারা বুঝতে পারছিল যে ব্রিটিশদের বিরুদ্ধেও কিন্তু একত্রিত হওয়া যায় এবং ব্রিটিশদের চেয়েও উন্নতভাবে ভাবা যায়। আমাদের যে সমস্ত কুসংস্কার সেগুলোকে বর্জন করে আমরা কিন্তু সুন্দরভাবে অন্যভাবে ভেবেও বাঁচতে পারি। তাহলে এই পুরো বিষয়টা কি হচ্ছে নবজাগরণ বলে। আমি তোমাদের এটাও বুঝিয়ে দিলাম, এটাও কিন্তু প্রশ্নে আসে দু নম্বরের কোয়েশ্চেনে মাধ্যমিকে, যে নবজাগরণ বলতে কি বোঝো। তাহলে আমি এখন যেটা বোঝালাম সেটাই কিন্তু একটু নিজের ভাষায় লিখো।
এবার বলি এই নবজাগরণের মূল দিকটা, একটা তো নারী শিক্ষা, আর একটা কিন্তু ছিল নারী স্বাধীনতার প্রসার, মানে অ্যাজ এ হোল নারীর প্রগতিশীলতা। সেই সময়ের কিছু বরেণ্য ব্যক্তিত্ব তারা চেয়েছিলেন নারী সমাজে এগিয়ে আসুক, নারী তার সাংসারিক যে বন্ধন, যে শুধুমাত্র একটা নারী মানেই তাকে বিয়ে দিয়ে দিতে হবে এবং তার খুব ছোট্ট বয়সে বিয়ে হয়ে যাবে, সেই সময় থেকে তাকে সংসার ঠেলতে হবে, একটা খুব ছোট্ট একটা পরিসরে সে বাঁচবে এবং তার জীবনে কিছুই জানা হবে না। আমাদের আগের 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 বহু জেনারেশন, মানে লাখ লাখ সংখ্যাটা হয়তো আরও বেশি, কোটি কোটি সংখ্যাটা হয়তো এইভাবেই কিন্তু অজ্ঞতার অন্ধকারে মারা পড়েছে। তাই সেই জিনিসটা যাতে আর রিপিট না হয় বা ভবিষ্যৎ যেন আরও সুন্দর হয়, তার জন্য রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এছাড়াও আরও অনেকে বিরাট ভূমিকা নিয়েছিল। প্রথম তো অবশ্যই সতীদাহ প্রথা রদ ও বিধবা বিবাহ শুরু করা। তাহলে সতীদাহ প্রথার মাধ্যমে কি হলো? জ্যান্ত মেয়েদের যে পুড়িয়ে হত্যা করার একটা পাশবিক খেলা, সেই খেলাটাকে বন্ধ করা হলো। এবার সেই যে মেয়েগুলো, তাদের ভবিষ্যৎ কি? বিয়ে তো তাদের আর হবার নয়, তাদেরকে সমাজ একেবারে একঘরে করে দিচ্ছে এবং বৈবাহিক জীবনের সুখ তারা আর পাচ্ছে না, তাদের বৈধব্য পালন করতে হচ্ছে এবং বৈধব্য থেকে বোধহয় মরে যাওয়াও তাদের কাছে খুব বেশি ইজিলি ছিল ব্যাপারটা। এবং বহু ক্ষেত্রে মহিলারা সেই সমস্ত সময় আত্মহত্যা করছে, বিভিন্ন খারাপ কাজ হচ্ছে তাদের সাথে। সেই কারণে কিন্তু বিদ্যাসাগর নিয়ে এলেন বিধবা বিবাহের প্রস্তাব, অর্থাৎ নারী কেন আবার পুনর্বার বিবাহ করতে পারবে না? পুরুষ যদি একাধিক বিবাহ করতে পারে বা স্ত্রী গত হলে আবার বিবাহ করতে পারেন, সেক্ষেত্রে নারী কেন পারবে না? দুজনেই যদি একই ভাবে, দুজনেই যদি একই মনুষ্য সমাজের অংশ হয়, তাহলে দুজনের ক্ষেত্রে নিয়মটা ভিন্ন হবে কেন? এই প্রশ্নচিহ্ন তুললেন এবং বুঝতেই পারছো সেই সময় দাঁড়িয়ে একটা বিরাট আলোড়ন পড়েছিল সমাজে। তো সব মিলিয়ে নারীকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই মানুষগুলো বিরাট চেষ্টা চরিত্র শুরু করেন। এই যে ধরো আমরা রিসেন্টলি দেখলাম ইন্ডিয়ান উইমেন্স টিম এত সুন্দরভাবে সারা বিশ্বের মধ্যে সেরা হয়ে উঠল। একটা সময় কিন্তু সত্যি বলতে কি ক্রিকেট মহিলাদের জন্য ভাবাই যেত না, কিন্তু আজকে এই জয়ের ফলে কিন্তু বহু মেয়ে ভাববে নতুন করে, হ্যাঁ আমরাও খেলতে পারি বা আমরা অন্যরকম কিছু করতে পারি। এই যে তোমাদের ধরা বাঁধার মধ্যে চারটে জীবন বেছে নিতে হবে, ঠিক আছে বিয়ে না করো, অ্যাটলিস্ট একটা চাকরি করো, একটা ঠিক আছে একটা কোনো রকম একটা ডিগ্রি করো, এইটার নয় মেয়েদের জীবন যে একটা খুব স্বাভাবিক আর পাঁচটা মানুষের মতোই, মানে শুধু মেয়ে নয় মানুষ হিসেবে তাকে ট্রিট করা হবে, এই ভাবনাগুলো মানে আজকে আমরা যা দেখছি চারিদিকে প্রগতিশীলতা, সেটা কিন্তু শুরু করেছিল ওই মানুষগুলোই, রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর এবং আরও অনেকে। এবার এই যে শুরু হলো, তখন ফেসবুক ছিল না, তো তখন ইউটিউব ছিল না, তখন নিউজ চ্যানেলও ছিল না, তাহলে মানুষ জানবে কি করে? তখন একটি জিনিস ছিল, সেটার নাম হচ্ছে পত্রপত্রিকা। তার মানে যে ইনিশিয়েটিভটা নেওয়া হচ্ছে, ধরো কলকাতা কেন্দ্রিকভাবেই একটা কাজ করা হলো, বিধবা বিবাহ বা নারী শিক্ষার প্রচার, বিদ্যাসাগর বহু স্কুল স্থাপন করলেন এবং সেখানে মেয়েরা আসতে শুরু করলো, এটা জানবে কি করে বাকিরা? ধরো একটা প্রত্যন্ত গ্রাম, সেখানে জানেই না যে মেয়েদেরকেও পড়াশোনা শেখানো যায়, তারা ভাবছে না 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 মেয়ে পড়াশোনা শিখলেই একটা খুব ক্ষতি হয়ে যাবে সমাজে, তাহলে তার কাছে পৌঁছবে কি করে, তাকে অনুপ্রেরণা কে দেবে? সেই কারণেই কিন্তু বহু পত্রপত্রিকার সেই সময় আত্মপ্রকাশ ঘটে। তাদের মধ্যে নারী বিষয়ক একটি খুব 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 ইম্পর্টেন্ট পত্রিকার নাম হলো বামাবোধিনী পত্রিকা, যার সম্পাদনা করতেন উমেশচন্দ্র দত্ত। আলোচনার ফাঁকে আমরা একটা অন্য বিষয়ে চোখ রাখবো, সেটা খুব ইম্পর্টেন্ট। তোমরা এখন মাধ্যমিক দেবে, তোমাদের পরীক্ষার প্রস্তুতি হওয়া উচিত একদম নিখুঁতভাবে। তার মানে তোমরা প্রত্যেকটা সাবজেক্টের সমস্ত অধ্যায় কেমনভাবে তৈরি করছো সেটার ওপর একটা করে টেস্ট দিতে হবে তোমাদের, তবে কিন্তু তোমরা বুঝবে টেস্ট দিলে যে কী রকম প্রিপারেশন তোমরা নিয়েছো। এবার সব সময় টিচারের কাছে সেটা হয়ে ওঠে না, কারণ তোমরা বলতে পারো না, আবার অনেকের টিচারও নেই সব সাবজেক্টের। তাহলে কি করতে হবে? তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, তোমাদের শুধু পড়তে হবে আর wb porashona dot com সম্পাদিত চ্যাপ্টার টেস্ট ইবুক সিরিজটা কিনে নিতে হবে। কি থাকছে? মাধ্যমিকের সব বিষয়, মানে সাতটা সাবজেক্টের সমস্ত বিষয় আর কি, সমস্ত অধ্যায়ের ওপর আমরা এখানে মডেল প্রশ্নপত্র রেখেছি তোমাদের জন্য, এবং সেটা বোর্ডের গাইডলাইন্স অনুযায়ী সেই মডেল প্রশ্নপত্রের পুরো সলভ পেপার মানে মডেল উত্তরপত্র আমরা দিয়ে রেখেছি। তো তোমাদের কাজ হচ্ছে ভালো করে পড়ে সেই চ্যাপ্টারের ওপর পরীক্ষা দেওয়া, এবং মেলাবে কি করে, কি দিলে সেটা বুঝবে কি করে, কোনো টিচার বা বাবা মাকে বিরক্ত করার দরকার নেই। আমাদের দেওয়া মডেল উত্তরপত্রের সাথেই তোমরা মিলিয়ে দেখে নিতে পারবে তোমরা ঠিক কেমন প্রস্তুতি নিয়েছো। এবং আর একটা বিষয় বলে রাখি, এখানে কিন্তু সমস্ত প্রশ্ন ঠিক যেভাবে তোমার মাধ্যমিকে দেওয়া উচিত সেই অনুযায়ী আমাদের উত্তর দেওয়া হয়েছে। মানে বড় প্রশ্নের ক্ষেত্রে বড় উত্তর, ছোটোর ক্ষেত্রে ছোট উত্তর, অঙ্কের ক্ষেত্রে প্রত্যেকটা অঙ্ক সমাধান করে দেখিয়ে দেওয়া। আমরা কিন্তু পুরো ব্যাপারটা কমপ্লিটভাবে করেছি, মানে কোথাও কিন্তু পড়ে তোমাদের মনে হবে না যে না এটা ইনকমপ্লিট। তাই এখনই পারচেস করতে দেখো একটা স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে nine six one four five eight one zero three three, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করো, করে লেখো মাধ্যমিক চ্যাপ্টার টেস্ট ইবুক সিরিজ তোমরা কিনতে চাও। সবকটা সাবজেক্টের ওপর একটা বড় অফার চলছে, চাইলে তোমরা সবকটা সাবজেক্ট কিনতে পারো। যদি সবকটা সাবজেক্ট কিনতে চাও তাহলে সব সাবজেক্টের নাম লিখে দাও, আর যদি তোমরা দু চারটে কিনতে চাও তার মধ্যে তাহলে সেই সাবজেক্টগুলোর নাম লিখে আমাদের পাঠাও, আমরা আমাদের টিম তোমাদের রেসপন্ড করবে, পেমেন্ট পেজ পাঠানো হবে, সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই চব্বিশ ঘন্টার মধ্যে এই ইবুকগুলো তোমাদের হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দেবো।
আরও যদি কিছু জিজ্ঞাসা থাকে ওই একই নাম্বারে সোম থেকে শনি সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আবার ফিরে আসছি আমাদের আগের আলোচনায়। আঠারোশো তেষট্টি সালে স্ত্রী শিক্ষার প্রসার ও তাদের সাহিত্য চর্চায় উৎসাহ দেওয়ার জন্যই কিন্তু এই বামাবোধিনী পত্রিকা সম্পাদিত হতে প্রকাশিত হতে শুরু করে। এই পত্রিকায় কি থাকতো? ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, স্বাস্থ্যরক্ষা, গদ্য পদ্য, শিশু পালন, দেশের কথা, শিল্পকর্ম, বিভিন্ন বিষয়ের বিভিন্ন প্রবন্ধ কিন্তু এখানে প্রকাশিত হতো এবং বহু ক্ষেত্রে মহিলারা ছদ্মনামে এখানে কিন্তু প্রচুর লিখতেন। এই যত ধরনের পত্রপত্রিকা বেরিয়েছে মহিলাদের উন্নয়নের জন্য সেই সময়, তার মধ্যে সবচেয়ে দীর্ঘ সময় ধরে প্রায় ষাট বছর ধরে কিন্তু এই পত্রিকা প্রকাশিত হয়েছিল। বহু মহিলাই স্বনামে এবং বেনামে এখানে তাদের নিজের লেখা প্রকাশ করতেন এবং এই এই যে প্রগতিশীল মনোভাব, মানে যখন কোনো মেয়ে সেটা পড়ছে সেই সময় দাঁড়িয়ে, তখন তার মনের মধ্যে হচ্ছে যে ওই মানুষটা যদি লিখতে পারে আমিও পারি, এই যে ভাবনাটা, এটা কিন্তু আস্তে আস্তে ছড়িয়ে পড়েছিল সেই সময় এবং ধীরে ধীরে বহু মেয়েই এখানে লিখতেন। এই পত্রিকার একজন অন্যতম লেখিকা ছিলেন মানকুমারী বসু। সে যুগে নারীর সাহিত্য চর্চার পাশাপাশি কুসংস্কারাচ্ছন্ন সমাজের বিরোধিতা করে নারীর সর্বাঙ্গিক স্বাধীনতা ও উন্নয়নের এক উল্লেখযোগ্য কাণ্ডারি হয়ে উঠেছিল কিন্তু এই বামাবোধিনী পত্রিকা। তার মানে শুধুমাত্র নারী স্বাধীনতাই নয়, নারীর মনের যে ভয়, সমাজের সমস্ত ভয় তাকে দেখিয়ে রেখেছে, এটা করো না, ওটা করো না, এতে অমঙ্গল, ওতে খারাপ, এই ভয়গুলোকে যে নিছক অমূলক এবং তাকে শুধুমাত্র সমাজের মূল স্রোতে ঢুকতে না দেবার জন্য, সেইটা এই পত্রিকার মাধ্যমে কিন্তু প্রচার করা হতো। আজকের আলোচনা তো এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের পর্ব তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক আর শেয়ার করো। তোমরা যারা এই অধ্যায়ের আরও প্রশ্ন উত্তর বিনামূল্যে পড়তে চাও তারা ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona dot com, link description বক্সে দেওয়া রয়েছে। আর প্রচুর এই সম্পর্কিত ইউটিউবে আমাদের কন্টেন্ট দেখতে পাবে। এই ইউটিউবে সার্চ করো আমাদের wbporashona dot com YouTube চ্যানেলটা, ভালোভাবে দেখো, তাহলে দেখবে তোমরা শুধুমাত্র হিস্ট্রি নয়, জিওগ্রাফি বা অন্যান্য সাবজেক্টেও প্রচুর ধরনের ফ্রি কন্টেন্ট তোমরা পাবে। সেগুলো ভালোভাবে তোমরা যদি পড়তে পারো বা সেগুলো ভালোভাবে যদি তোমরা দেখো শোনো, তাহলে কিন্তু তোমরা উপকৃত হবে। আজকের মতো এইটুকুই, আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো পর্ব নিয়ে। ততক্ষণ টাটা।